আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করতে চাই। ইতিমধ্যে আপনারা জেনেছেন ফেসবুকের কল্যাণে, সেটা হচ্ছে গাইবান্ধায় একটি মাহফিলে তরুণ আলেম দ্বীন, মাত্র ৩৫ বছর বয়স তার, মাওলানা ফরিদুল ইসলাম বয়ানরত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। যে দৃশ্যটি আজকে সবাইকে কাঁদিয়ে তুলছে, সবাইকে ভাবিয়ে তুলছে, এবং এই দৃশ্যটি আমাদের প্রত্যেকের জন্য একটু শিক্ষণীয়। তাই আপনাদের এবং আমাদের প্রত্যেকের ইবরত হাসিলের জন্য এই ভিডিওটি শেয়ার করছি।
إن الحمد لله والصلاة والسلام على من نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. من أحب لله وبغض لله ومن عن لله فقد استكمل الإيمان. আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতেই আজকে অল্প সময়ের জন্য যে সময়টুকু দিয়েছেন এর আলোকে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি যে আয়াতটি তেলাওয়াত করছি সূরা ইমরানের 102 নম্বর আয়াত, এর আলোকে সংক্ষিপ্ত আকারে কথা বলে শেষ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা ভয় করো সেই মহান রবকে। কাকে ভয় করতে বলেছেন? সেই রবকে ভয় করতে বলেছেন। কেমনে ভয় করতে হবে? যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে মনে করি ঈমান এনেছি, কথা ঠিক কিনা? ঈমান এনেছি, অথচ মুসলমান হওয়ার পরেও মুসলমান দাবি করি, অথচ আমরা কি মুসলমান নাকি? আমরা কি মুসলমান? আমরা শুধু দাবি করি, অথচ
এ কারণ কারণ এ লাইন চেক করো। কারণ কারণ করতেছে সমস্যা হচ্ছে তো, ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো। এ লাইন অফ করো কেন?
লাইন আপ করো।
ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ও গো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিতেই হবে, এটা নিশ্চিত। কিন্তু মৃত্যুটা যদি এমন হয় যে আল্লাহর পথে দায়ী অবস্থায়, দাওয়াতরত অবস্থায় মানুষের মৃত্যু, এটা নিশ্চয়ই খাতামা বিল খায়ের। আর সে কারণে বলা হয় ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার। আমরা আল্লাহর কাছে চাই আল্লাহ যেন আমাদের সবাইকে খাতামা বিল খায়ের করেন এবং এই মাওলানা ফরিদুল ইসলামের একমাত্র সন্তান, 2.5 বছরের সন্তান এবং তার পরিবার, তার আত্মীয় স্বজন, গুণগ্রাহী সবাইকে আল্লাহ সবর করবার তৌফিক দান করুক এবং এই দায়ীকে আল্লাহ পাক কবুল করে নিক, তার খেদামাতগুলোকে কবুল করে নিক, আল্লাহ পাক তাকে মাফ করে দিন এবং জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ পাক দান করুন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, এর চেয়ে উত্তম আর দাওয়াত হতে পারে না, কথা হতে পারে না যারা মানুষকে আল্লাহর পথে ডাকে। আর এই মৃত্যু থেকে আমাদের জন্য আরেকটি শিক্ষা, তা হচ্ছে যে আমরা মৃত্যুর জন্য যেন প্রস্তুত থাকি। কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। অথচ আগা আপনি মৌত সে কোই বাশার নেহি, সামান সো বারাস কা হায় মাগার কাল কি খবর নেহি।
আফসোস, আল্লাহ পাক আমাদেরকে পরকালের জন্য, আখেরাতের জন্য পাথেয় সামান এই পৃথিবীতেই উপার্জন করবার, আয়োজন করবার, অর্জন করবার তৌফিক দান করুন। আমিন।